নমস্কার, সকলে কেমন আছেন? আশা করব সকলে ভালোই আছেন। আমিও খুব ভালো আছি। আজ আমরা আলোচনা করব এস অক্ষর দিয়ে নাম শুরু যাদের, তাদের জন্যে চারই জুলাই দু হাজার পঁচিশ কেমন যাবে। কর্ম, প্রেম, শিক্ষা, আর্থিক ও স্বাস্থ্য সব দিকই বিশ্লেষণ করে বলবো। তাই যাদের নামের শুরু এস দিয়ে বা বাংলার দন্তস্ব বা তালবস্য দিয়ে, ভিডিওটি তাদের জন্যে খুবই গুরুত্বপূর্ণ। তাই একটুও স্কিপ না করে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন এবং দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন এবং আপনার শুভ নামটি নিচের কমেন্ট সেকশনে লিখে জানাবেন। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, সকলকে স্বাগত জানাই ভাগ্যফল ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে। বন্ধুরা, যারা এখনও অবধি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা চ্যানেলটির জন্যে এবং আমার জন্যে খুবই প্রয়োজনীয়। তাহলে চলুন আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। আজকের দিনটি আপনার জন্যে মিশ্র ফলদায়ক হতে পারে। সকালে কিছু দুশ্চিন্তা থাকলেও বিকেলের পর পরিস্থিতি অনেকটাই নিয়ন্ত্রণে চলে আসবে। নিজের উপরে বিশ্বাস রাখতে হবে। আপনি কোনো বড় সিদ্ধান্তও নিতে পারেন, যেটা হয়তো ভবিষ্যতে সুফল এনে দেবে। এরপরে বলবো কর্মজীবন ও ব্যবসা নিয়ে। চাকরিজীবীদের জন্যে আজ খুবই গুরুত্বপূর্ণ একটি দিন। বসের কাছ থেকে প্রশংসা পেতে পারেন। যারা ব্যবসা করেন তাদের জন্যে আজ নতুন কোনো যোগাযোগ বা ক্লায়েন্ট আসতে পারে, বিশেষ করে প্রযুক্তি আর অনলাইন ব্যবসায়। তবে বড় ইনভেস্টমেন্ট থেকে একটু বিরত থাকাই ভালো চারই জুলাই দু হাজার পঁচিশ শুক্রবার এই দিনটিতে। এরপরে বলবো অর্থ ও সম্পদ। আর্থিক দিক থেকে আজকের দিনটি তুলনামূলক স্থিতিশীল। আগের কোনো ঋণ ফেরত পাওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যয় একটু বেশি হতে পারে, বিশেষ করে পরিবারের জন্যে হতে পারে। তবে চিন্তার কোনো কারণ নেই। ভবিষ্যতের জন্যে একটা ছোট সঞ্চয় পরিকল্পনা শুরু করার উপযুক্ত দিন হলো এটি। তাই টাকা সঞ্চয় করার প্রবণতা যদি ভাবেন শুরু করবেন, তাহলে কালকে শুরু করতে পারেন।
এর পরের বিষয় প্রেম ও সম্পর্ক। ভালোবাসার মানুষটির সঙ্গে আজ কিছু ভুল বোঝাবুঝি হতে পারে, কিন্তু ছোট একটি সারপ্রাইজ বা খোলামেলাভাবে যদি কথা বলেন তাহলে সবই মিটে যাবে। এছাড়াও অবিবাহিতদের জন্যে নতুন কাউকে পছন্দ হওয়ার ইঙ্গিতও থাকছে। দাম্পত্য জীবনে ভারসাম্য বজায় রাখতে একটু সময় দিতে হবে সঙ্গীকে, নচেত কিন্তু অসুবিধার সম্মুখীন পড়বেন। এরপরে বলবো শিক্ষা ও ভবিষ্যৎ পরিকল্পনা। ছাত্রছাত্রীদের জন্যে দিনটি অনুকূল যাবে। বিশেষ করে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, আজ পড়াশোনায় তাদের মন ভালোই থাকবে। পড়াশোনার জন্যে নতুন কোনো পদ্ধতি আজ আপনাদের অনেকটাই সাহায্য করবে। বিদেশে পড়তে যাওয়ার চিন্তা করলে আজ উপযুক্ত দিন কোনো তথ্য সংগ্রহের। এরপরে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হলো স্বাস্থ্য ও মানসিক অবস্থা। শরীর ভালোই থাকবে, তবে মানসিক দুশ্চিন্তা একটু ভোগাতে পারে। সকালে কিছুটা মেডিটেশন বা প্রাকৃতিক পরিবেশে হাঁটাহাঁটি করলে উপকার পাবেন। পর্যাপ্ত পরিমাণে জল পান করুন এবং পর্যাপ্ত বিশ্রাম জরুরি। যারা লটারি কাটেন প্রতিনিয়ত তাদেরকে বলবো আজ লটারি কাটা থেকে বিরত থাকুন, এবং যারা লটারি একদমই কাটেন না তারা তো যাবেনই না ওইদিকে। আজকে একটা বড় রকমের টাকা হাত থেকে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সেটা পারিবারিক ক্ষেত্রেই হোক, পরিবারের কারোর অসুস্থতার জন্যেই হোক, বা আপনার নিজের কোনো ভুলে ভুল জায়গায় ইনভেস্টমেন্টের জন্যেই হোক। তাই টাকা পয়সা বের করার আগে দশবার ভাববেন, তারপরে টাকা পয়সা বের করবেন। তবে টাকা পয়সা বেরিয়ে যাওয়ার যেমন খারাপ দিকটি রয়েছে, তেমনই জমানোরও ভালো সময়, শুভ দিন হলো এটি। তাই সঞ্চয়ের ক্ষেত্রেও এগোতে পারেন। এরপরে বলি শুভ রং ও সংখ্যা কি এস নামের মানুষদের জন্যে এই দিনটিতে। শুভ রং হলো নীল ও সাদা। শুভ সংখ্যা পাঁচ ও নয়। বন্ধুরা, আজকের এই দিনটা কিছুটা চ্যালেঞ্জিং হলেও ধৈর্য আর পজিটিভ মনোভাব আর সঠিক সিদ্ধান্ত আপনাকে আপনাদের জীবনে এগিয়ে নিয়ে যাবে। আপনার নাম যদি এস দিয়ে হয়ে থাকে আর আপনি আজকের এই ভবিষ্যৎবাণীটাকে যদি সহমত দেন, তাহলে কমেন্টে অবশ্যই আপনার নামটি কিন্তু লিখে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনার দিন শুভ হোক। ধন্যবাদ।